খুব ভালো লেগেছে। অ্যাক্টর রাজ বরাবরের মতো এই রকিং পারফরমেন্স।
এক কথায় অসাধারণ। রাজের অভিনয় তো আগে থেকেই ভালো এবং আমি তার ফ্যান।
খুবই ভালো লেগেছে, কাহিনী খুবই ভালো।
হ্যাঁ, রাজের অভিনয় চমৎকার ছিল, ভালো লাগছে মুভিটা।
শরীফুল রাজের অ্যাক্টিং তো অলওয়েজ দাদ দিতেই হয়, আমার অনেক বেশি ভালো লাগছে।
কেমন লেগেছে ছবি?
অনেক ভালো।
কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লেগেছে?
এই যে রাজের।
রাজের অভিনয় ভালো লেগেছে। অভিনয় ভালো লেগেছে।
ওমর আপু যদি একটু বলতেন।
রাজের অভিনয় ভালো লাগছে।
ভালো লেগেছে, ভালো লেগেছে। It was good.
আপু কেমন লেগেছে যদি একটু বলতেন?
খুবই ভালো লেগেছে।
আপু একটু যদি বলতেন যে কেমন লেগেছে?
মার্ডার মিস্ট্রি হিসেবে নাইস ট্রাই।
ছবিটা কেমন ছিল?
এভারেজ, অত ভালো লাগেনি আমার কাছে।
অন্যান্য সিনেমা থেকে কি কিছু আলাদা ছিল?
না, অ্যাকচুয়ালি না, আমার কাছে অনেক মানে আমার ভালো।
আপু সিনেমাটি কেমন ছিল একটু যদি বলতেন?
ভালো ছিল।
অন্যান্য বাংলা সিনেমা থেকে কি আলাদা কোনো ফ্লেভার?
হ্যাঁ, আলাদা কিছু ছিল।
কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লেগেছে?
রাজ।
রাজের অভিনয়।
জি।
ঘাটতি তেমন না, মানে ভালো, খুব ভালো লাগছে। আমি ঘাটতি বলার মতো আপাতত পাচ্ছি না, ভালো।
ওভারঅল ওমর কি আসলে এবার যে যতগুলো সিনেমা বের হয়েছে, সেগুলোর সাথে টেক্কা দিয়ে পারবে মনে হয়?
হ্যাঁ, ও আচ্ছা, আমার কাছে আমি রাজকুমার তো এখনো দেখি নাই, কাজে বলতে পারতেছি না, বাট খুব মানে ঈদের মুভি হিসেবে খুবই ভালো করছে। আর টেকা দিয়ে, হ্যাঁ অফকোর্স টেকা দিয়ে পারবে বলে আমার মনে হয়। ওকে
ভাই একটু যদি বলতেন যে ওমর আসলে কার অ্যাক্টিংটা ভালো লেগেছে বা overall?
Acting of course Sariful রাজের অ্যাক্টিং খুবই ভালো অফকোর্স, এবং হচ্ছে Nasir Uddin খান, মানে দুজনেই জাস্ট পারফেক্ট, সবাই ভালো অভিনয় করছে, খুবই ভালো হয়েছে মুভিটা।
স্টোরি টেলিং নিয়ে কোনো বিষয় বা ভিজুয়ালাইজেশনে কোনো?
না, আমি আমার যেটা আগে থেকে আমি যেটা ভয় পাচ্ছিলাম যে হয়তো বা নাটক নাটক ফিল হবে, ওই ভয়টা পাচ্ছিলাম, বাট ওইটাও হয় নাই, মুভির ফিল আমি পাইছি এবং হচ্ছে অ্যাক্টিংও খুব ভালো হয়েছে।
এক কথায় অসাধারণ, বাকিটা হলে।
সবার অভিনয় কেমন ছিল?
অভিনয় দুর্দান্ত। আর রাজের অভিনয় তো আগে থেকেই ভালো এবং আমি তার ফ্যান, প্রতি বছরই তার মুভি আসলে দেখি।
ভাই ওমর সিনেমাটা কেমন লাগলো?
জি, খুবই ভালো লেগেছে, কাহিনী খুবই ভালো এবং মেকিংও খুব ভালো লেগেছে, খুব ভালো সিনেমা। Thank you.
আপু ওমর সিনেমাটা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। অ্যাক্টর রাজ বরাবরের মতো এই রকিং পারফরমেন্স।
হ্যাঁ, রাজের অভিনয় চমৎকার ছিল, ভালো লাগছে মুভিটা।
মোটামুটি সবার অভিনয় ভালো লাগছে, রাজের অভিনয়টা অনেক বেশি ভালো ছিল।
শরীফুল রাজের অ্যাক্টিং তো অলওয়েজ দাদ দিতেই হয়, আমার অনেক বেশি ভালো লাগছে, মানে খুব খুব জোস লাগছে। আমার কাছে ওমরটা বেশি ভালো লাগলো। স্টোরিটা যেমন আজকেরটা অনেক বেশি মজা পাইছি। দেয়ালের দেশটা আমার এক্সপেকটেশন দেয়ালের দেশে আমার হাই ছিল, কিন্তু সব পারফেক্ট, সব ঠিক আছে, কিন্তু অনেক লেন্থি হয়ে গেছে, মানে খুব স্লো ভাবে, মানে অনেক ছোট একটা স্টোরিকে জাস্ট আমার কাছে মনে হয়েছে যে অনেকটা সময় ধরে একই জিনিস দেখতেছি, that's it. নয়তো দুইটাই শরীফুল রাজের এই দুইটা মুভি আমার খুব ভালো লাগছে। রাজের দেয়ালের দেশে রাজের অ্যাক্টিংকে আমি তো মানে 8.5 দিয়ে দিব, 9ও দিয়ে দিব। মানে ওমরের আজকে 8। মানে হচ্ছে কি, অ্যাক্টিংটা আমরা কিভাবে চুজ করি, মানে দেখি কি বুঝি কিভাবে, কারণ কালকের সিনেমাটাতে অ্যাক্টিংটা খুব নেসেসারি ছিল দেয়ালের দেশে। ইনফ্যাক্ট রাজের যেই অ্যাক্ট স্কিল ছিল ওটা তো আমার অনেক বেশি, মানে অলওয়েজই পছন্দ, আমার ফেভারিট আর কি রাজ। কিন্তু হচ্ছে এর বাইরে আজকে যেটা মুভিটা খুব জোশ ছিল, কিন্তু অ্যাক্টিং স্কিল কালকে দেখাইছে রাজ। আমার রাজের অ্যাক্টিং খুবই ভালো লাগে। মানে আমাকে যদি বলে যে রাজকে কত দিতে, আমি একই দিব।
দেয়ালের দেশ সিনেমাটি কোনোভাবে ইন্ডিয়ান সিনেমা নির্বাকের সাথে মিলে যায় কিনা গল্পটা?
হ্যাঁ, কিছুটা এরকম, মানে ওই ভাইবটাই আমার কাছে ইন্ডিয়ান কলকাতা টাইপের একটা ভাইব লাগছে। দেয়ালের দেশের শর্টগুলা যা ছিল, ওই যে একটা শর্ট আছে না যে যখন বুবলির লাশটা ওই নিচে থেকে শরীফুল লাশ বসে থাকে, আরেকটা মানে জাস্ট মাথা নষ্ট। মানে আমার হচ্ছে এই টাইপের মুভি খুব সাসপেন্স অ্যান্ড এরকম টাইপের মুভি, থ্রিলিং টাইপের বা এরকম আমি একটু কি বলে, মানে এই যে মিনিটে মিনিটে একটু একটু যে এখন কি হবে এখন কি হবে। কিন্তু ওই যে বললাম যে দেয়ালের দেশটা এত জোস ছিল, কিন্তু ওভারঅল যে একটু বেশি বড় হওয়াতে একটু আমরা বোর হয়ে গেছি, একটু বোর হয়ে গেছি, but overall best, it was best.